নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি অল্প সময়ে খুব অল্প জিনিস দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করব। তার জন্য এখানে নিয়েছি আমি দুটো ডিম। দুটো ডিমকে প্রথমে আমি একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে ডিমটা ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা আমার ফাটানো হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে সরিয়ে রেখে দেব। এবারে আমি এখানে একটা কড়াই বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবারে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হলে এবারে দিয়ে দিচ্ছি আমি ডিমের যে ঘোলটা বানিয়েছিলাম। এবারে ডিমটাকে ভালো করে আমি ভেজে নেব। ডিমটা গোটা গোটা ভাজবো না, এইভাবে ভেঙে ভেঙে ভেজে নেব। ঘরে যদি অল্প ডিম থাকে তাহলে কিন্তু এই সবজিটা রান্না করে নিতে পারেন। অল্প জিনিস দিয়েই কিন্তু এটা পুরো পরিবারের জন্য কিন্তু রান্না হয়ে যাবে। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নিলাম। এবারে আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে কড়াতে এবারে একটা বড় সাইজের আলুকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলদি। এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজতে এমন হবে যেমন আলুটা প্রায় সিদ্ধ হয়েই আছে, এইরকমভাবে আমি আলুটা আস্তে আস্তে ভেজে নেব আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। গ্যাসটা কিন্তু মিডিয়াম রেখে আমি আলুটা ভেজেছি। এবারে আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নেব। এই সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। সাথে যদি অল্প সময় থাকে কিন্তু তাহলে এই সবজিটা রান্না করে নিতে পারেন, খুব ঝটপট রান্না হয়ে যায়। এখানে আমি সরষের তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব একটা লাল করে ভাজবো না, সামান্য একটু ভাজা হলেই এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটোকে আমি ছোট ছোট সাইজের কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব লবণ। একেবারেই লবণটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে টমেটো গোটা গলে যাওয়া পর্যন্ত আমি এখানে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বেটে রেখেছিলাম, দু চামচের বেশি হবে এখানে আদা রসুন আমি দিয়ে দিয়েছি। আদা রসুনটাও ভালো করে আমি ভেজে নেব। আদা রসুন আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি জল। ভালো করে এবারে আমি জলের সাথে মিক্স করে মশলাটা ভালো করে মিশিয়ে কষে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা কালারের জন্য। এবারে ভালো করে মশলাটা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি খুব অল্প মশলা দিয়েই সবজিটা বানিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন মশলাও দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সবজির আরও ভালো টেস্ট আসবে। মশলা কষানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। আরও একটু ভালো করে মিক্স করে নেব। এবারে জল দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। এবারে এবারে ঝোলটা আমি ফুটতে দেব। ঝোলটা ফুটে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা ডিম দিয়ে দেব। এবারে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা ঢেকে দেব, আলুগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়।
দেখুন সবজিটা আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে। আলুগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এইভাবেই কিন্তু একটু ঝোল ঝোল মাখা মাখা রাখবো। এটা কিন্তু রুটি পরোটা যে কোনোর সাথে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের নোটিফিকেশানটা অন করে নেবেন।